বিক্ষোভের পর গ্রেপ্তার হওয়া তথাকথিত বিক্ষোভকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ঘোষণা দিয়েছে ইরান। একই সঙ্গে বিক্ষোভে জড়িত ও নেতৃত্বদানকারীদের সম্পদ জব্দের কার্যক্রম শুরু করেছে দেশটি। ইরানের বিচার বিভাগ জানিয়েছে, বিক্ষোভ পরিস্থিতি নিয়ে বিচারিক প্রক্রিয়া শুরু হয়েছে। এই ইস্যুতে কাউকে ছাড় দিলে তা ন্যায়ের পরিপন্থী হবে। আংশিকভাবে ইন্টারনেট চালু হলেও দেশটির বেশিরভাগ এলাকায় সংযোগ এখনও বন্ধ রয়েছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সংসদের স্পিকার ও বিচার বিভাগের প্রধান এক যৌথ বিবৃতিতে উস্কানিদাতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার ঘোষণা দেন। ফ্রান্সের উপর ২০০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত বোর্ড অফ পিসে যোগদানে অনীহা দেখানোর পর ফরাসি ওয়াইন ও শ্যাম্পেনকে লক্ষ্য করে এই হুমকি দেন তিনি। ট্রাম্প দাবি করেন, শুল্ক আরোপ হলে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ওই বোর্ডে যোগ দিতে বাধ্য হবেন। তবে ফ্রান্স জানিয়েছে, গাজার বাইরে বিস্তৃত ভূমিকার ইঙ্গিত থাকায় কাঠামো নিয়ে তাদের আপত্তি রয়েছে। এরই মধ্যেই ম্যাক্রোর পাঠানো একটি ব্যক্তিগত বার্তা সামাজিক মাধ্যমে প্রকাশ করেন ট্রাম্প, যেখানে গ্রিনল্যান্ড ইস্যুতে মার্কিন অবস্থান নিয়ে প্রশ্ন তোলেন ফরাসি প্রেসিডেন্ট। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন একটি শিল্পকেন্দ্র পরিদর্শনকালে মন্ত্রিসভার এক ভাইস প্রিমিয়ারকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করেছেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ জানিয়েছে, রিয়ংসং মেশিন কমপ্লেক্সের আধুনিকীকরণ প্রকল্পের উদ্বোধনে গিয়ে কাজের ধীরগতিতে ক্ষুব্ধ হন কিম। প্রকল্প বাস্তবায়নে ব্যর্থতার জন্য তিনি অর্থনৈতিক নীতি নির্ধারকদের দায়িত্বজ্ঞানহীনতা ও অযোগ্যতাকে দায়ী করেন। ঘটনাস্থলেই ভাইস প্রিমিয়ার ইয়াং সাং হোকে বরখাস্তের নির্দেশ দেন তিনি। কিম বলেন, বর্তমান নিয়োগ প্রক্রিয়ায় ভুল হয়েছে এবং অযোগ্য নেতৃত্ব দিয়ে প্রযুক্তিগত আধুনিকায়ন সম্ভব নয়। ক্ষমতাসীন দল এ বিষয়ে স্পষ্ট সিদ্ধান্তে পৌঁছেছে।